আচ্ছা, তাহলে আমরা মোটামুটি অনেকগুলো ক্লাস পাস করলাম। আমরা পিক্সেল সেটআপ দেখলাম, শপিফাই দিয়ে দেখলাম, ওয়েবসাইট দিয়ে দেখলাম, ইভেন ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটও আমরা ক্রিয়েট করলাম। তো মোটামুটি আমরা যতটুক আইডিয়া পাইলাম, পিক্সেলের অনেকগুলো পদ্ধতি আছে। তো সব থেকে বেস্ট পদ্ধতি এবং ইজি, একদম ইজি পদ্ধতিটাই আমরা দেখাইছি। এছাড়া আর অনেকগুলো পদ্ধতি আছে। তো আপাতত এই পদ্ধতিটা আপনারা সবসময় লাগবে, এটাকে মাথায় রেখেন। এই পদ্ধতিটাই বেস্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই পদ্ধতিটা আগে অবজার্ভ করেন, দেন আস্তে আস্তে আরও কিছু পদ্ধতি আছে সেগুলো নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করব। এটা নিয়ে কনফিউশন হওয়ার দরকার নেই, অনেকগুলো পদ্ধতি আছে, আমরা সেটা নিয়ে আলোচনা করব। তবে এই বেস পদ্ধতি যদি আপনি না বোঝেন তাহলে বাকিগুলো কিন্তু এর থেকে আরো অনেক কঠিন। তো তাহলে পিক্সেল আমরা ক্রিয়েট করতে পারি। এরপর আমরা আজকের টপিকসটা হচ্ছে কি, সরি, এটা আজকের টপিকসটা হচ্ছে আমাদের কনভার্সন ক্যাম্পেইন বা সেলস অ্যাডস ক্যাম্পেইন। আমরা কিভাবে সেলস অ্যাডস ক্যাম্পেইন করতে হয় সেটা আমরা শিখব। তার আগে যে কথাটা বলতে হবে সেটা হচ্ছে, দেখেন আমরা এর আগে কিন্তু ট্রাফিক ক্যাম্পেইন করছিলাম। ট্রাফিক ক্যাম্পেইনের কয়েক প্রকার আমরা করছিলাম। আমরা ট্রাফিক ক্যাম্পেইনে সিঙ্গেল অ্যাড সেট করছিলাম, মাল্টি অ্যাড সেট করছিলাম, তারপর আর কি করছিলাম, ক্যারাসল করছিলাম।
ক্যারোসেল।
যে পদ্ধতিগুলো করছি ঠিক সেলস ক্যাম্পেইনেও আমরা সিঙ্গেল অ্যাডস করতে পারবো, মাল্টি অ্যাড সেট করতে পারবো, ক্যারাসল অ্যাডস করতে পারবো এবং মাল্টি অ্যাড সেটেও ক্যারাসল করতে পারবো। আমরা আমাদের এরকম পদ্ধতি সব জায়গায় আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো এই সেলস ক্যাম্পেইন আর ট্রাফিক ক্যাম্পেইনের ভিতরে তেমন কোনো ডিফারেন্স কিন্তু নাই, সেট আপের ক্ষেত্রে তেমন কোনো ডিফারেন্স নাই, শুধু সামান্য কিছু ডিফারেন্স আছে। সামান্য ডিফারেন্সের কারণেই অ্যাডসগুলো পাবলিশ হয়, সার্ভ হয় ভিন্ন ভিন্ন ওয়েতে। তো এই সেলস ক্যাম্পেইন করার আগে অবশ্যই আমাদের কি দরকার বলেন তো? কোনটা ছাড়া সেলস ক্যাম্পেইন রান করা যায় না? এই কথাটা আমি এর আগেও বলছিলাম, কে বলতে পারবেন?
পিক্সেল সেটআপ ছাড়া।
রাইট, পিক্সেল সেটআপ ছাড়া সেলস ক্যাম্পেইন রান করা যায় না। হ্যাঁ, একটা পদ্ধতিতে করা যায়, বাট সেটা আর মানে সেলস ক্যাম্পেইন হয় না। তা যাই হোক, মূল যে বিষয়টা সেটা হচ্ছে সেলস ক্যাম্পেইন করতে গেলে আমাদের কি লাগবে? পিক্সেল মাস্ট বি লাগবে। আমরা কি পিক্সেল ক্রিয়েট করতে পারি?
হ্যাঁ দাদা, পারি।
হ্যাঁ।
দাদা, হ্যাঁ দাদা, পারি।
আমরা কি ট্রাফিক ক্যাম্পেইনের সকল পদ্ধতি করতে পারি?
হ্যাঁ, পারি।
পারি।
তাহলে আজকের ক্যাম্পেইনটা আমরা সেলস ক্যাম্পেইন হলেও আমরা এটা করতে পারবো।
পারবো।
শুধুমাত্র ধরেন ট্রাফিক ক্যাম্পেইন আর সেলস ক্যাম্পেইন সেট আপ করার জায়গায়, আমি কিন্তু সেট আপের কথা বলতেছি, ক্যাম্পেইন কিন্তু ভিন্ন, ট্রাফিক ক্যাম্পেইন একরকম, সেলস ক্যাম্পেইন আর এক রকম। কিন্তু সেট আপ করার জন্য যখন আমরা সেট আপ করি, ক্যাম্পেইনটা সেট আপ করি, তখন ট্রাফিক ক্যাম্পেইনের সেট আপ পদ্ধতি আর সেলস ক্যাম্পেইনের সেট আপ পদ্ধতি সেম। মাঝখানে লাগবে কি, শুধুমাত্র পিক্সেল দিয়ে করতে হবে সেলস ক্যাম্পেইন, আর ট্রাফিক ক্যাম্পেইন পিক্সেল না দিলেও করা যাবে। কথা ক্লিয়ার?
তাহলে আমরা একটু করতে যাই, আপনারা শুধু বলে দেবেন আমি সেভাবে করব। হ্যাঁ, আমি এটার জন্য আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে এই ওয়েবসাইটে ঢোকা যায় না, খুব ভারী। ইনফিনিটি থেকে একটা টি শার্ট নিলাম এই বেচারার, এত লোম কে হাতে লোম একটু বেশি মনে হচ্ছে না আপনাদের কাছে? হ্যাঁ? আচ্ছা, এমন একটা ছবি বের করলাম, যাই হোক। তো কি ইনফিনিটির রিসম্যানের একটা প্রোডাক্ট, দাম মাত্র 928 টাকা, একটা গেঞ্জির দাম 928 টাকা দিলে,
ও। দাদা রিচ ম্যান তাই শো অফ বেশি।
928 টাকা দিলে তো আমি পুরো শার্ট কিনে আনতে পারি। এক গোল গলা গেঞ্জি 200 টাকা দাম দিছে, 928 টাকা। যাই হোক, আপনাদের যাদের টাকা টাকা বেশি আছে এরা কিনতে পারবেন, শার্টই ভালো, 928
দাদা শার্টই ভালো।
এসবের জন্য কিছু কিছু ওয়েবসাইট আর ভিজিট করতে ইচ্ছে করে না, রাগ ধরে যায় প্রাইস দেখতে।
টাকা। থাক থাক, আর রাগ করেন না দিদি, আমার 928 টাকা দিয়ে কিনে দিলে তো আমি 3 দিন অজ্ঞান হয়ে যাব। এনিওয়ে, তাহলে আমরা এবার বলেন, আমরা ডিরেক্টলি একটা বিজনেস ম্যানেজারে গেলাম, তাই না? আপনারা বলেন আমি করব, সবাই একটু বলেন, আমি এবার ক্যাম্পেইন রান করবো, কোথায় যাব?
হ্যাঁ।
আমি বিজনেস ম্যানেজার থেকে কোথায় যাব ক্যাম্পেইন রান করার জন্য, ভুলে গেছেন?
না দাদা, একটা question আছে।
Ad manager.
একটা কোশ্চেন আছে।
জি, কি করছেন?
এই পিক্সেলে কি মানে নিজেকে কি অ্যাক্সেস দেওয়া আছে? মানে দেখাচ্ছে না পিপলের এখানে।
আমরা আরো বাকি কটা আছে ওইগুলো দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনারা একটা পিক্সেলে ধরেন যে পিক্সেলটা ক্রিয়েট করবেন, এই পিক্সেলে দুইটা জিনিস করে নেবেন। পিক্সেলে এই পিক্সেলটা সিলেক্ট করে অ্যাড পিপলে গিয়ে কাকে কাকে অ্যাক্সেস দিবেন, যেমন একে অ্যাক্সেস দিবেন নাকি অ্যাক্সেস দিবেন, কাকে দিবেন, নাকি সবাইকে দিবেন, সবাইকে দিয়ে এই দুইটা জিনিস অন করে দিবেন, অ্যাসাইন করে দিবেন, পিপল অ্যাসাইন করে দিবেন। তাহলে এই পিক্সেলের অ্যাক্সেস কারা কারা পাবে, কোন কোন ব্যক্তির অ্যাক্সেস নেওয়া আছে সেটা পাবে। আর একটা আছে অ্যাসাইন অ্যাসেট, অ্যাসাইন অ্যাসেটে গিয়ে আপনার যে ইয়েটা আছে, বিশেষ করে অ্যাড অ্যাকাউন্ট যেটা আছে, সেই অ্যাড অ্যাকাউন্টের সাথে এটা অ্যাড হয়ে যাবে।
কানেক্টেড অ্যাসেটস যেটা অ্যাড অ্যাকাউন্ট
এই দুইটা জিনিস করে নেবেন পিক্সেল সেট আপ করার পর।
অ্যাড করতে হবে।
তাহলে আপনি পিক্সেলটা
দাদা তাহলে তো এই পিক্সেল সেটআপের এই অ্যাসাইন পিপলে এটা তো আমরা ইয়াকেই দিব, তাই না? বায়ারকেই তো দিব মনে হয়।
না না, বায়ারকে দিবেন বলতে হচ্ছে যখন বায়ার আপনাকে দিবে, যখন বায়ার আপনাকে দিবে তখন পিক্সেলের অ্যাক্সেসটাও ঠিক এইভাবে অ্যাসাইন করে দিয়ে দিবে। বা বায়ার যখন আপনাকে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস দিচ্ছে, তখন বিজনেস ম্যানেজার অ্যাক্সেস কোথা থেকে দেয়? পিপল থেকে দেয় না? তো পিপল থেকে যখন ইনভাইট পিপল করবে, ইনভাইট পিপল করার পর এখানে মেইল দিবে, মেইল দেওয়ার পর খেলা আছে যে একটা জায়গায় পেজ সিলেক্ট করে দিতে হয়, অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতে হয়, ঠিক ওই জায়গায়
জি জি
হ্যাঁ।
জি জি
পেজে যে পেজ সিলেক্ট করে দিবেন, অ্যাড অ্যাকাউন্টে যে অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন, তারপরে কোথায় যাবেন, এই যে ডেটা সেট বা পিক্সেলে যাবেন, পিক্সেলে গিয়ে পিক্সেলটাও সিলেক্ট করে দিয়ে দিয়ে দিবেন, তখন এই পিক্সেলের আর অ্যাসাইন পিপল দেওয়া লাগবে না, চলে আসবে।
জি
কথা বোঝা গেছে?
বুঝতে পেরেছি।
আর আপনি যখন পিক্সেল, যেমন আমি এখন এই পিক্সেলটা ক্রিয়েট করছি, আমি একটু এটাই যাই, এটাই যাই, এটাই যাই, ধরেন আমি এই পিক্সেলটা ক্রিয়েট করছি, মাত্র ক্রিয়েট করলাম, ধরে নেন ক্রিয়েট করার সাথে সাথে এখন তো ক্রিয়েট করলাম, কিন্তু পিক্সেলটা ক্রিয়েট হয়েছে, কিন্তু এই পিক্সেলটা আমি কাকে কাকে পারমিশন দেব সেটা দেওয়া হয় নাই।
জি।
দেখেন এইখানে কিন্তু কোনো মানুষ, এই যে মানুষের মাথা, কোনো মানুষ নাই। তাই আমি কি করবো, অ্যাসাইন পিপলে যাব। যাওয়ার পর আমি দেখতে পাচ্ছি দেবদাস নামে একজন আছে, শিশির নামে একজন আছে। তাই আমি দুজনকে দিয়ে দিই, দুজনই যেন কাজটা করতে পারে, দিয়ে এই দুইটা অন করে দিব। কথা ক্লিয়ার?
হ্যাঁ।
জি।
অন করে দেব। ওকে, আমি যখন পিক্সেলটা সেট আপ করবো তখনই আমরা এই কাজটা করে দেবো। আর একটা জিনিস অ্যাসাইন অ্যাসেট। অ্যাসেট বলতে কি আমার অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে অ্যাসেট।
অ্যাসেটস।
এই অ্যাড অ্যাকাউন্ট, এটা কিন্তু অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টের সাথে এই পিক্সেলটা আমি কি করে দিলাম, করে দিলাম।
অ্যাড করে দিলাম।
এটা করে নেবেন, তাহলে ক্যাম্পেইন সেট আপ করার সময় আপনি পাবেন। ক্লিয়ার? এবার আমরা বলেন ক্যাম্পেইন সেট আপ করতে যাবো, আমরা থ্রি ডট মেনুতে যাবো, যাওয়ার পর কোথায় যাবো, অ্যাডস ম্যানেজারে না?
অ্যাড ম্যানেজারে।
Ads manager.
Sound আসতেছে। এই নাকি অবস্থা ইন্টারনেটের। শহীদুল ইসলাম সাউন্ড আসতেছে। আমরা একটু অপেক্ষা করে দেখি এখানে আমাদের বিজনেস ম্যানেজারের নাম।
দাদা, নেট তো বোধহয় এখনো ঠিক হয়নি না?
নেট ঠিক জীবনে হবে কিনা বলা যায় না।
ওই যে সাবমেরিন কেবল বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই কি নিউজ বেরোলো।
চলেন আমরা সাবমেরিন জোড়া লাগাই দিই কস্টেপ নিয়ে। ছিল মনে মোটামুটি আসতেছে, আমরা কাজ শুরু করি। তারপর আমরা কোথায় যাব, ক্রিয়েটে ক্লিক করবো, তাই না?
ক্রিয়েটিভ।
আচ্ছা, ক্রিয়েটে ক্লিক করলাম।
হুম।
ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আমাদের অবজেক্টিভ গুলো আসবে, তাই তো? ক্যাম্পেইনের অবজেক্টিভ গুলো আসবে, যেমন traffic, sales, lead, video, beauty, আবল তাবল যা আছে মোটামুটি সবই আবল তাবল তা আসবে তো, কিন্তু রজনী পোহাই দিচ্ছে।
হুম। দাদা, ল্যাপটপটা ছুড়ে মারে, চলে আসবে।
ল্যাপটপ একদিন ছুঁড়ে মারছিলাম, ডিসপ্লে ভেঙে যাওয়ার পর ৭,০০০ টাকা খরচ হয়েছে, এরপর আর মানি না।
রেগে গিয়ে, রেগে গিয়ে।
রেগে গিয়ে। আচ্ছা, এখানে যে ক্যাম্পেইন অবজেক্টিভটা আসছে, আমরা কোন ক্যাম্পেইন চালাবো? Traffic,
sales.
Sales.
Sales. তাহলে সেলসে ক্লিক করব, ট্রাফিক সেলের ট্রাফিকে ক্লিক করব, সেলস সেলে সেলসে ক্লিক করব।
সেলস সিলেক্ট করবো।
তাহলে আমি সেলস সিলেক্ট করলাম এবং কন্টিনিউ দিলাম।
সেলস সিলেক্ট, কন্টিনিউ।
দেখেন প্রসেসটা দেখেন, এরপরে কি করব? ম্যানুয়ালি যাব নাকি?
ম্যানুয়াল। জি, ম্যানুয়াল।
ম্যানুয়ালি যাব।
ম্যানুয়াল, হ্যাঁ।
আপনারা সবাই মিলান, সবাই একটু মিলান যে আগে যেগুলো করছেন সেই সাথে মিলে কিনা। হ্যাঁ, ম্যানুয়ালি দিলাম। আমাদের তিনটা পার্ট আছে, তাই না? Campaign, ad set, ad copy, তাই না?
Ad set, add.
Campaign, ad set, ad copy. তাহলে আবার আমরা ক্যাম্পেইনের একটা নাম দিই, ধরেন এই দিয়ে দিই টেস্ট, টেস্ট ধরেন 14 দিলাম, মানে কি 14 ব্যাচ, হ্যাঁ, টেস্ট 14 সেলস ক্যাম্পেইন, ওকে। তারপর আপনারা জানেন স্পেশাল ক্যাটাগরি কি, এগুলো আমার আলোচনা করার এখন আর কোনো দরকার নেই মনে হয়, তাই না?
হুম।
অনেক আলোচনা করছি।
না না।
স্পেশাল ক্যাটাগরি হলে স্পেশাল ক্যাটাগরি, যেহেতু আমি রিচম্যানের একটা প্রোডাক্ট নিচ্ছি, এটা কোনো স্পেশাল ক্যাটাগরির ভিতরে পড়ে না।
না।
ক্যাম্পেইন ডিটেলস আর একটু চেক করি, আমাদের বাইং টাইপ কি, অ্যাকশন কি, আচ্ছা ক্যাম্পেইন অবজেক্টিভ কি, আমরা সেলস, তাহলে আমাদের ঠিক আছে, সব ঠিক আছে। এবি টেস্টিংটা আমাদের আপাতত দরকার নেই। আমরা অ্যাডভান্স ক্যাম্পেইন বাজেট, এই বাজেট মানে কি? ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন, তাই না? সিবিও এবিওর বিষয় এটা এখানে।
হুম।
তো আমরা আপাতত কি করতে চাচ্ছি, আমরা একটা অ্যাডসেট রাখতে চাচ্ছি এবং একটা প্রোডাক্ট দিয়ে ক্যাম্পেইন করতে চাচ্ছি।
সিবিএবিও।
তাহলে আমরা এখানে বাজেট দেওয়াও যা, অ্যাডসেটে বাজেট দেওয়াও একই কথা, তাই না?
তা একই ব্যাপার।
তাহলে আমরা ধরেন এখানে দিলাম না, আমরা অ্যাডসেটেই দিই।
হুম।
নেক্সটে গেলাম, এইটার কাজ শেষ, ক্যাম্পেইনের কাজ শেষ, আমরা অ্যাডসেটে যাই। অ্যাডসেটে যাওয়ার পরে এখানেও আমাদের ঠিকই নাম দিতে হবে, আমরা নাম দিলাম। আমাদের কনভার্সন, দেখেন এটা কনভার্সন কোথায় নেব বলেন তো? এটা কিন্তু কনভার্সন ক্যাম্পেইন, যেন কনভার্সন আমরা কোথায় নেব?
ওয়েবসাইটে।
ওয়েবসাইটে। যদি ট্রাফিক হইতো এখানে ট্রাফিক আসতো, তাহলে ওয়েবসাইটে নিব, তাই না?
ওয়েবসাইট। জি।
কে যেন বলতেছিল আমাদের যে দাদা কল ক্যাম্পেইন, এই যে ওইখানে গিয়ে কলে দিলে কল ক্যাম্পেইন যাবে, মেসেজ দিলে মেসেজ ক্যাম্পেইন, ওকে।
হুম।
আপনি যদি মনে করেন যে আমি ফোনে কল নিবেন, তাহলে কল সিলেক্ট করে দিলে ফোন নাম্বার চাবে, সেই ফোন নাম্বার দিলে ফোন নাম্বারে কল আসবে, সবাই ফোন কল নাও বাটনটা তৈরি হবে, চাপ দিলেই কল চলে যাবে আপনার মোবাইলে, ঠিক আছে? তাহলে আমরা কোথায় নেব? ওয়েবসাইটে। ওয়েবসাইট সিলেক্ট করব অথবা থাকবে। এরপরে দেখেন এইখানে পিক্সেলটা সিলেক্ট করতে হবে।
ওয়েবসাইট।
আমি কোন পিক্সেলটা সিলেক্ট করব?
হুম।
দেখেন আমার কয়টা পিক্সেল ছিল, খেলা আছে, তিনটা পিক্সেল ছিল।
তিনটে।
এই জায়গায় পিক্সেল আপনাদের সিলেক্ট দেখাবে না যতক্ষণ না পর্যন্ত পিক্সেলে গিয়ে ওই যে অ্যাড অ্যাসেট বা পিপল অ্যাসাইন যতক্ষণ না পর্যন্ত করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা দেখতে পারবেন না।
দাদা, ইনঅ্যাক্টিভ। অ্যাসাইন।
কারণ পিপল অ্যাসাইনে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি ক্যাম্পেইন চালানোর সময় আপনি কোনো পিক্সেল আইডি খুঁজে পাবেন না।
কথা ক্লিয়ার? যদি আপনার অ্যাসাইন করা থাকে তখন আপনি পিক্সেল খুঁজে পাবেন।
হ্যাঁ।
অনেকেই পিক্সেল সেট আপ করার পর খুঁজে পায় না, দাদা আমি তো ক্যাম্পেইন রান করার পিক্সেল খুঁজে পাচ্ছি না, কারণ সে পিপল অ্যাসাইন করে নাই। এটা একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেক সময় বায়ার বলে যে ভাই আমার পিক্সেল সেট আপ করা, আমি ক্যাম্পেইনে যে পিক্সেল খুঁজে পাচ্ছি না। সামান্য এতটুকু চেঞ্জ যে আমরাকে পিপল অ্যাসাইন করতে হবে সেটা হয়তো সে জানে না। এটাও একটা টেকনিক আপনার, শুধু এতটুকু টেকনিক জন্যই দেখা যাচ্ছে কি পুরো কাজটা আপনাকে দিয়ে দিচ্ছে। এনিওয়ে,
দাদা এগুলো নিয়েও কাজ আসে?
না বায়ার তো জানে না, বায়ার ভাবতেছে আমি বুঝি না, আমি এক্সপার্ট একজনকে হায়ার করি। বলছে ভাই তুমি একটু ক্যাম্পেইন চালায় দাও, সেলস ক্যাম্পেইন আমি পারতেছি না।
হুম।
তখন আপনি যা করবেন বায়ারও তাই করতেছে, কিন্তু বায়ার মাঝখানে এই জায়গা পিক্সেল কিভাবে সিলেক্ট করতে এটা হয়তো জানে না, এই জন্য সে পারে নাই।
হায়ার করছে, আচ্ছা।
মানে প্রবলেম হয়েছে একটা জায়গায়, মনে করেন আপনার টেলিভিশন চলতেছে না, ছোট্ট একটা প্রবলেম, কিন্তু আপনি তো জানেন না, আপনি তো নিয়ে গেছেন টেলিভিশন সারাইতে, ও একটা জায়গায় একটা জিনিস একটু চেক করে দিল বা একটু জোড়া লাগাই দিয়ে বললো বা 1000 টাকা বিল হইছে নাকি, জিনিসটা এরকম।
হুম হুম হুম
কারণ Because সে হচ্ছে এক্সপার্ট, সে হচ্ছে এক্সপার্ট।
হুম হুম হুম। আচ্ছা।
তো যাই হোক, আমরা এখান থেকে একটা পিক্সেল সিলেক্ট করলাম। পিক্সেল সিলেক্ট করার পর এখান থেকে
দাদা ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ শো করছে কেন?
ইনঅ্যাক্টিভ শো করছে, কারণ এই পিক্সেল তো এতক্ষণ পর্যন্ত কোনো কাজ করে নাই, ওয়েবসাইটও বন্ধ, ইয়ে বন্ধ।
ও আচ্ছা আচ্ছা।
আর তাছাড়া আমি যে পিক্সেল সেট আপ করছি এটা কার সাথে করছি না করছি কোনো ঠিক ঠিকানা নাই, এ তো বাইরের না, আমার তো প্র্যাকটিস করার জন্য। দেখেন এরপর হচ্ছে আপনি আবারও দেখাই, এখানে গিয়ে আমরা একটা পিক্সেল ধরেন এই পিক্সেলটাই সিলেক্ট করব, বা যে কোনো একটা পিক্সেল আমরা সিলেক্ট করতে পারি। যদি আমরা পিক্সেল সেটা সিলেক্ট করব আমরা যেটা ক্রিয়েট করছি, মনে করেন আমাদের পিক্সেল আছে এই একটা, এই একটা, এই একটা, তা আমি এখন কোন ওয়েবসাইটের জন্য কাজ করতেছি, সেই ওয়েবসাইটের জন্য কোন পিক্সেলটা সিলেক্ট করছে আমাকে সেই পিক্সেল সিলেক্ট করতে হবে। kbfashion.com নামে একটা ওয়েবসাইট, মনে করেন যে টেস্ট কেবি নামে একটা ওয়েবসাইট, আর এই একটা নামে ওয়েবসাইট। আমি এখন কাজ করতেছি কেবি ফ্যাশন নিয়ে, তাহলে আমাকে কেবি ফ্যাশনের পিক্সেলটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সেই পিক্সেলটা সিলেক্ট করলাম এবং সেই পিক্সেল নিয়ে ইভেন্ট আমি কতগুলো বানাইছি, এই যে পেমেন্ট ইনফো ওয়েবসাইট, যে যে ইভেন্টগুলো বানাইছিলাম সেই ইভেন্ট এখানে শো করতেছে। আমি এখান থেকে দেখা যাচ্ছে কি যে অ্যাড টু কার্ট ইভেন্টটা নিলাম, ইভেন্টটা নিয়ে আমি ক্যাম্পেইনটা শুরু করে দেবো। তাহলে অ্যাড টু কার্ট নেওয়ার পর আমরা একটা নিচে নামবো, এরপরে বাজেট $10, ঠিক আছে আমরা বাজেট দিলাম। আপনি কি এতটুক জায়গায় বুঝতে পারছেন আপনারা সবাই? এইটুক জায়গায় যদি পিক্সেলটা সিলেক্ট না করেন, এই পিক্সেল প্রথমটা হচ্ছে কি দেখেন, এটা হলো পিক্সেল, পরেরটা কি কনভার্সন ইভেন্ট।
জি দাদা, বুঝতে পারছি।
আপনারা পিক্সেল কি জিনিস সেটা ক্রিয়েট করতে পারেন, ইভেন্ট কি সেটাও ক্রিয়েট করতে পারেন কিনা?
হুম। হ্যাঁ।
এই পিক্সেলের ভিতরে যে যে ইভেন্টগুলো করছে সেইগুলো শো করবে। তাহলে
আচ্ছা দাদা, এই কনভার্সন ইভেন্ট তো একটা আছে, তাহলে বাকিগুলোর ডেটা কিভাবে পাবো?
কনভার্সন ইভেন্টের ডেটা একটা আছে মানে বুঝলাম না।
মানে কনভার্সন ইভেন্টে তো আমরা একটা সিলেক্ট করেছি, তাহলে বাকিগুলো যে সিলেক্ট করলাম ইভেন্ট গুলো, সেগুলো কি করে করবো, মানে কিভাবে পাবো?
এগুলো একটা ওয়েবসাইটে যখন একটা ট্রাফিক ঢুকবে, ঢোকার পর দেখা গেল কি সে ওয়েবসাইট ভিজিট করলো, একটা অ্যাড টু কার্ট করলো, একটা পারচেস করলো, একটা ইনিশিয়াল চেক আউট করলো, সবগুলো অপশন করলো, সে তো সবগুলো করে আসছে।
হুম। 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 হুম।
আমরা যখন পিক্সেলের ভিতরে যাব, একদম বিজনেস ম্যানেজার সেটিং থেকে পিক্সেলের ভিতরে যাব, সেখানে গিয়ে আমরা সকল তথ্য পাবো যে এই ব্যক্তি অ্যাড টু কার্ট করছে 5টা, কিন্তু পারচেস করছে একটা, ইনিশিয়াল চেক আউট করছে এই ব্যক্তি 7টা, সবই পাবো।
হুম।
কিন্তু এই মুহূর্তে আমি যে কোনো একটা ইভেন্ট সিলেক্ট করতে পারি, যে কোনো একটা ইভেন্ট। আমি এখানে যে ইভেন্টটা সিলেক্ট করব, আমার ক্যাম্পেইনটা রান করার পর ক্যাম্পেইনের যে রেজাল্টটা দেখাবে সেই রেজাল্টে শুধুমাত্র এই পারচেসটা সিলেক্ট করছে, এই পারচেস ওইখানে দেখাবে। আমি যদি এখানে অ্যাড টু কার্ট সিলেক্ট করে দিতাম তাহলে আমার ক্যাম্পেইনের যে রেজাল্ট সেখানে অ্যাড টু কার্ট দেখাতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
কিন্তু অ্যাকচুয়ালি কি শুধুমাত্র অ্যাড টু কার্ট কি ট্র্যাক করতেছে পিক্সেলে, বাকিগুলোকে ট্র্যাক করতেছে না?
না না না, করছে করছে।
দুনিয়ার সব ট্র্যাক করতেছে, দুনিয়ার সব করতেছে, কিন্তু ডিসপ্লে করতেছে আমাকে এই অ্যাড টু কার্ট। আমি যদি এখানে পারচেস সিলেক্ট করি ক্যাম্পেইনের রেজাল্টে, আমি যদি পারচেস করি তাহলে ক্যাম্পেইনের যে রেজাল্টটা আছে সেখানে পারচেসটাই শুধু ডিসপ্লে করবে।
সেটা খালি ক্যাম্পেইনের রেজাল্টে, তাই তো? বুঝেছি।
তাদের মিউট করে থাকতে বলি, আপনারা আনমিউট হয়ে হয়ে সব হাজির হন, আমি এটা বুঝি না কার মিউট করা কার আনমিউট করা, নিজেরাই খেয়াল রাখতে পারেন না। ওকে, তাহলে সোজা কথা, আমাদের ট্রাফিক ক্যাম্পেইন চালানোর জন্য আমরা যেভাবে করব, সেলস ক্যাম্পেইন চালানোর জন্য আমরা ঠিক সেভাবে করব। কিন্তু এই জায়গায় এসে অবশ্যই আপনাকে পিক্সেলটা সিলেক্ট করে দিতে হবে এবং সেই পিক্সেলের ইভেন্টটা সিলেক্ট করে দিতে হবে, আদারওয়াইজ আপনার ক্যাম্পেইন রান হবে না। এতটুকুই শুধু ডিফারেন্স ট্রাফিক ক্যাম্পেইন এবং সেলস ক্যাম্পেইনের ভিতরে। কথা ক্লিয়ার? এরপরে দেখেন যাতাই, আপনি এখানে বাজেট দিলেন, আপনি এখানে কবে থেকে কবে চলবে আপনার ক্যাম্পেইনটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিলেন। আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? এভাবে সিলেক্ট করে দিলেন। দেওয়ার পর আপনার হচ্ছে অডিয়েন্স, আপনি এখানে অডিয়েন্সে গেলেন। অডিয়েন্সে যাওয়ার পর আপনি এই প্রোডাক্টটা কত থেকে কত বছরের লোক কিনতে পারে ঠিক সেইভাবে আপনি সেখান থেকে এজটা সিলেক্ট করলেন। এ বিষয়ে তো আমরা হচ্ছে করছি, তাই না? এটা ধরুন ছেলেদের জন্য আমি ছেলেদের শুধু মেন সিলেক্ট করে দিলাম। ডিটেল টার্গেটিং এর ভিতরে এটা কি ক্লথিং, CLOTHING, CLOTHING। সবাই কি শুনতে পাচ্ছেন? ক্লথিং অ্যাপারেলস। আমি
হ্যাঁ দাদা।
জি দাদা, শুনতে পাচ্ছি।
কি আছি? আমি কি আছি?
আছেন দাদা, আছেন।
জি দাদা।
হ্যাঁ হ্যাঁ, আছে।
ওই আপনাদের কোনো সাড়া শব্দ তো পাই না। যাক, এগুলো তো আগে করছেন তাই না? এগুলো তো পারবেন। ড্রেস, ফ্যাশন, যেগুলো যেগুলো দিতে হয় আর কি, engage shopper, party dress, boutique, skirt, তো মেয়েদের না ছেলেদের? আচ্ছা, এগুলো এইভাবে দিয়ে দিবেন। প্লেসমেন্টে কি বলছিলাম? প্লেসমেন্টে যদি আপনি চান যে সব জায়গায় চলবে তাহলে অ্যাডভান্টেজ দিয়ে দিবেন, না হইলে আপনি ফেসবুকে চালাবেন নাকি ইনস্টাগ্রামে চালাবেন না কোথায় চালাবেন, যেখানে যেখানে চালাবেন সেটা ঠিক মার্ক দিবেন, that's all. আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে যাওয়ার পর এখানেও ঠিক একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে এখানে ফেসবুক পেজ, আপনার যে পেজে ক্যাম্পেইন চালাতেছেন সেই পেজটা সিলেক্ট করে দিবেন, যেখানে আছে সেখান থেকে পেজটা সিলেক্ট করে দিবেন। ব্যাচ ইনস্টাগ্রাম যদি থাকে এই পেজের সাথে যুক্ত তাহলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে সিলেক্ট হয়ে যাবে। তাহলে ইনস্টাগ্রাম আমরা কিন্তু দুই জায়গায় অ্যাড করতে পারি, এক হচ্ছে পেজের সাথে আর একটা হলো বিজনেস ম্যানেজারের সাথে। আমি প্রেফার করব পেজের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করা, তাহলে পেজ সিলেক্ট করার সাথে সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চলে আসবে। আমরা ম্যানুয়াল আপলোড করব এবং একটা সিঙ্গেল ইমেজ বা সিঙ্গেল ভিডিও অ্যাড করব। অ্যাড ইমেজ থেকে অ্যাড ইমেজ, সেখানে গিয়ে কোথায় যাব, আপলোড। এটাই ছিল আমাদের প্রোডাক্ট। এরপর প্রাইমারি টেক্সট। প্রাইমারি টেক্সট আমরা কি দিতে পারি? দেখেন, অর্ডার অনলাইন আর সেভ মানি ফর, এই সুন্দর একটা কথা লেখা আছে, এটা তো আমরা প্রাইমারি টেক্সট দিতে পারি, তাই না?
ফেব্রিক।
ফ্যান্টাস্টিক একটা হেডলাইন, হেডলাইন দিতে পারি, এই কথাটা আমরা হেডলাইন দিতে পারি, হেডলাইন দিতে পারি। আরো হেডলাইন আপনি চাইলে অ্যাড করতে পারেন। হেডলাইন এক থেকে কয়টা হেডলাইন অ্যাড করতে পারবেন? পাঁচটা। এক এক সময় এক এক হেডলাইন বিজ্ঞাপনে, এক এক সময় এক এক হেডলাইন বিজ্ঞাপনে দেখাবে। যদি একটা থেকে পাঁচটা হেডলাইন আপনি অ্যাড করতে পারেন, এখানে ক্লিক করে করে দেখুন, এখানে ক্লিক করলে আরো একটা হেডলাইন আপনি অ্যাড করতে পারবেন। এই যে আরো একটা হেডলাইন আপনি অ্যাড করতে পারেন। ধরেন আমি এটাই দিলাম, একটু ডিফারেন্স করে দিলাম।
এরপর হচ্ছে আপনার ডেসক্রিপশন, যদি অপশনাল থাকে, অপশনাল এটা ডেসক্রিপশনগুলো হচ্ছে বিশেষ করে এই জিনিসই, ডেসক্রিপশনগুলো এখানে অ্যাড করতে পারেন। একটা প্রোডাক্টের অনেক ডেসক্রিপশন থাকতে পারে, সেটা এখানে অ্যাড করতে পারেন। কল টু অ্যাকশন বাটনটা কি হবে বলেন তো?
শপ নাও।
আমরা বাই নাও, শপ নাও দিতে পারি। শপ নাও আছে কিনা দেখি, হ্যাঁ
অর্ডার নাও।
অর্ডার নাও দিতে পারি, তবে প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রে শপ নাওটা হচ্ছে বেস্ট। শপ নাও দিলাম, কাজ শেষ। অটোমেটিক্যালি কোড, ওয়েবসাইট, ও ওয়েবসাইটের অ্যাড্রেস তো দেওয়া লাগবে তাই না? তাহলে এই অ্যাড্রেসটা, লিঙ্কটা কপি করলাম, এখানে দিয়ে দিলাম, কোনো কলটল দরকার নাই, গেল। এই যে ট্র্যাকিং এর ক্ষেত্রে আমরা যে ওয়েবসাইট দেখেন এটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে আর কি, কারণ এটা অনেক আগে ক্রিয়েট করা। আপনারা ক্রিয়েট করার সময় এরকম জিনিস পাবেন না, অ্যাক্টিভই থাকবে। কারণ এই যে আছে অফলাইন, অটোমেটিক অ্যাক্টিভ, এখানে অ্যাক্টিভ থাকবে, এখানে ট্র্যাকিং দেখাবে, টিক মার্ক দেওয়া থাকবে, আপনি কোনটা কাজ করছেন সেটা টিক মার্ক দেওয়া থাকবে, এরপরে আপনি পাবলিশ করে দিবেন। পারবেন সবাই এই জিনিসটা করতে?
হ্যাঁ দাদা।
জি দাদা, পারবো।
একটু বলেন তো, সেলস ক্যাম্পেইন আর ট্রাফিক ক্যাম্পেইনের ভিতরে তেমন কোনো ডিফারেন্স আছে কিনা?
ইনশাআল্লাহ।
একদম
না।
ট্রাফিক আর সেলসের মধ্যে।
ট্রাফিক ক্যাম্পেইনের মতো করলাম না, ট্রাফিক ক্যাম্পেইন প্রথম দিন যেটা দেখেছিলাম সেভাবে করলাম না, একদম সেম প্রসেস, শুধু মাঝখানে পার্থক্যটা হলো যে পিক্সেলের একটা অপশন অতিরিক্ত আইছে সেলস ক্যাম্পেইনের ক্ষেত্রে, ট্রাফিক ক্যাম্পেইনের ক্ষেত্রে পিক্সেলের কোনো অপশন আসে নাই।
হুম হুম হুম।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিভিউ, আপনার ফেসবুকে কেমন দেখাবে, ইনস্টাগ্রাম ফিডে কেমন দেখাবে, এক্সপ্লোরে কেমন দেখাবে, কোথায় কেমন দেখাবে, সেইগুলোর ফিডব্যাকটা এরকম। আপনারা ঠিক এই দিকে গিয়ে একটা স্ক্রিনশট নিয়ে বায়ারকে জমা দিয়ে দেবেন কেমন দেখাচ্ছে। কি মনে হয় আপনারা কি পারবেন সেলস ক্যাম্পেইন রান করতে?
হ্যাঁ দাদা।
একদম সিম্পল জিনিস।
জি দাদা, পারবো।
যেহেতু প্রথম দিকে আমি বেশি জোর দিছি যে ট্রাফিক ক্যাম্পেইনগুলো খুব ভালো করে বোঝেন। ট্রাফিক ক্যাম্পেইন নিয়ে যেহেতু চার পাঁচটা না, মোটামুটি 3-4টা ক্লাস করে দিছি, তার মানে হচ্ছে আপনার এখন যা আছে সবই ইজি। পিক্সেলটা বাকি ছিল, পিক্সেলটা যেহেতু আমরা করতে পারি, আর কোনো ঝামেলা, কষ্ট বা দুর্ভোগ কোনো কিছুই কিন্তু নাই। শুধুমাত্র ডিফারেন্স ছিল এইখানে সেলস ক্যাম্পেইনের ক্ষেত্রে। সেক্ষেত্রে হচ্ছে কি বলতেছে তারা, ভাই আমার পিক্সেলটা কই? এই যে পিক্সেলের যে অপশনটা, এই অপশনটুক শুধুমাত্র সেলস ক্যাম্পেইনে। আপনি যদি ট্রাফিক ক্যাম্পেইন সিলেক্ট করতেন সবই ঠিক থাকতো, এটা থাকতো না। কথা কি বুঝতে পারছেন? যদি আমরা ট্রাফিক
জি দাদা।
জি, বুঝতে।
ক্যাম্পেইন করতাম তাহলে পিক্সেলের এই অধ্যায়টা থাকতো না।
হ্যাঁ দাদা।
পিক্সেলের এই অধ্যায়টা কখন আসছে?
আসতো না।
সেলস ক্যাম্পেইন।
সেলস ক্যাম্পেইন।
যখন সেলস ক্যাম্পেইন সিলেক্ট করছি। কথা ক্লিয়ার?
জি।
একটু
জি দাদা।
হ্যাঁ।
আমি একটা পদ্ধতি বলে দিই, একটু প্র্যাকটিস করবেন আপনারা। এই প্র্যাকটিসের করার সময় ট্রাফিক ক্যাম্পেইনে যে প্রথম যে ভিডিওটা আছে সেটা আর একবার একটু দেখবেন, তাহলে দুইটার ভিতরে মিলাবেন, দেখবেন যে শুধু ডিফারেন্স হচ্ছে এই অধ্যায়টা, পিক্সেলের এই অধ্যায়টা।
ক্লিয়ার? পিক্সেলটা যদি আপনি ইগনোর করে যান ক্যাম্পেইন রান করতে পারবেন না।
এটুকু পিক্সেলটা
আমি কি বুঝাইতে পারছি? কেটে দিই, এখানে পাবলিশ করলাম না, কেটে দিই।
জি দাদা।
হ্যাঁ দাদা।
এই যে আমাদের যে ক্যাম্পেইন মেধা, এই সে ক্যাম্পেইনের ক্ষেত্রে আমাদের এইখানে হচ্ছে রেজাল্টের ক্ষেত্রে এইখানে দেখাবে হচ্ছে আমরা কি সিলেক্ট করছিলাম, অ্যাড টু কার্ট। তাহলে আমার কয়টা অ্যাড টু কার্ট হয়েছে সেটা এখানে শো করবে, ঠিক আছে? আমি যদি ওখানে কি বলে কি পারচেস সিলেক্ট করতাম, এখানে পারচেস দেখাইতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
তো এইখানে পারচেস হয়েছে কয়টা, রিচ হয়েছে কয়টা, এবং প্রতি পারচেসে খরচ কত, এই যে কস্ট পার রেজাল্ট, মানে পারচেস হয়েছে ধরেন দুইটা, তাহলে প্রতি পারচেসে খরচ হয়েছে সাপোজ $10 $20, সেটা দেখাইতো।
পারচেসের রেজাল্ট দেখাবো। হুম।
অ্যাড টু কার্ট হয়েছে, যদি অ্যাড টু কার্ট সিলেক্ট করতাম তাহলে এখানে অ্যাড টু কার্ট হয়েছে 10টা, প্রতি অ্যাড টু কার্ট এত টাকা খরচ হয়।
আচ্ছা।
মানে আপনাকে একটা ক্যালকুলেশন করে আপনার সামনে উপস্থাপন করছে, ভাই আপনি যে সেল করছেন 10টা, 10টা সেলে পার সেলসে আপনার খরচ হয়েছে ভাই $5। তখন আমি বললাম $5 পার সেলসে খরচ, তাহলে আমার জামাটা কিনছে এত টাকা দিয়ে, আমার লাভ হলো না লস হলো বুঝে যাবেন।
হুম।
কিন্তু আপনি যখন ডিরেক্টলি এই সেটিংসে গিয়ে যখন আপনি একদম পিক্সেলে ঢুকে যাবেন, তখন আপনার পিক্সেল বলে দেবে যে ভাই তোমার এখানে এত লোক পেজ ভিউ করছে, এত লোক অ্যাড টু কার্ট করছে, এত লোক পারচেস করছে, সবকিছু কিন্তু এই পিক্সেল থেকে আমরা কিন্তু পেয়ে যাব। যেমন এইটা যদি পিক্সেলের ভিতরে আমরা ঢুকে যাই, তখন আমরা ইভেন্ট ম্যানেজারে চলে যাই, এখানে আমরা ওই পিক্সেলের ওই ওয়েবসাইটের পুরো ডিটেলস, 30 দিনের, 28 দিনের, 60 দিনের, 90 দিনের সব ডিটেলসটা আমরা এখানে পেয়ে যাবো যে কত লোক কি করছে, ফুল ডিটেলস।
পুরো ডিটেলস পাবো।
আর পিক্সেল সিলেক্ট করার পর ওইখানে ক্যাম্পেইনের ভিতরে যে আমরা, ওটা ক্যাম্পেইনের ভিতরে যেহেতু, তাই না, ক্যাম্পেইনে রান করতেছি, সেই ভিতরে পিক্সেল সিলেক্ট করে অ্যাড টু কার্ট বা পারচেস সিলেক্ট করছি, সেটা হচ্ছে আমার ডিসপ্লেতে শো করা যে কয়টা অ্যাড টু কার্ট, কয়টা পারচেস, কয়টা কি দেখি, কোনটা আমি দেখতে চাই, ঠিক সেটা ওখানে শো করানো।
শো করবে।
ঠিক আছে? এই যে যেমন এই পিক্সেলটা আসলে অনেকদিন ধরে করা, তো
আচ্ছা দাদা, এই পিক্সেলের ডেটা যদি বায়ার চায় তাকে কিভাবে দেয়া?
বায়ার যদি চায় তাহলে বায়ারকে বলতে হবে এখানে যাও, এখানে যাওয়ার পর তুমি দেখতে পাবা, বায়ারকে লিঙ্কটা দিয়ে দেবেন, বায়ার ঢুকে নিজেই দেখতে পাবে।
ও আচ্ছা, মানে কোনো ডক ফাইল রেডি করে দেওয়া লাগবে না?
এখান থেকে ডক ফাইল রেডি করা গেলেও সেটা হবে হচ্ছে পিক্সেল যখন আমরা পিক্সেলের ডেটাগুলো যখন আমরা ডাউনলোড করবো তখন, কিন্তু ডেটা ডাউনলোড করে তো লাভ নেই, তাকে তো এটা দেখাইতে হবে, তাকে তো বাস্তব দেখাইতে হবে, তাই না? একদম প্রিভিউ দেখাইতে হবে যে তোমার এই পিক্সেলে কত লোক এসে এখানে দেখবে যে এত লোক অ্যাড টু কার্ট করছে, এই করছে, ওই করছে।
এটা দেখাতে হবে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এই পিক্সেলটা অনেক আগে করা, অনেক আগে, এই জন্য আর কোনো ডেটা ফেটা কিছু
হুম হুম।
বিজনেস ম্যানেজার তো বায়ারই থাকবো, উনি ওখানে দেখতে পারবো না?
ডেফিনেটলি ডেফিনেটলি কেন বায়ার বোঝে না, ধরুন বায়ার বোঝে না, তখন এই লিঙ্ক দিয়ে দিবেন, দিয়ে বলবেন যে ভাই, লিঙ্ক দিয়ে বলবেন কি ভাই তুমি তোমার কম্পিউটারে যাও, যাওয়ার পর এই লিঙ্কে ক্লিক করো, দেখো তোমাকে পিক্সেলে নিয়ে যাবে, এখানে দেখতে পাবা।
লিঙ্ক দিয়ে।
এখানে ক্লিক করার সাথে সাথে এখানে নিয়ে আসবে, নিয়ে আসার পর দেখে বলবে হ্যাঁ হ্যাঁ বুঝছি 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 সব বুঝছি।
তো যাই হোক, আমরা এই পর্যন্তই, যেহেতু রেকর্ড হচ্ছে এই পর্যন্তই রাখি। আশা করি দেখেন বিষয়টা হচ্ছে যা কষ্ট ছিল সেটা কিন্তু আমাদের ট্রাফিক ক্যাম্পেইনের ভিতরে এই কষ্টটা হয়ে গেছে, তাই না? এখন যা আসবে সবই কিন্তু ইজি প্রসেস, সবই একদম ইজি প্রসেস। এই একমাত্র পিক্সেলের এই জায়গাটার জন্য আমাদের পিক্সেল সেট আপ করা লাগছে, পিক্সেল কি বোঝা লাগছে, আর পিক্সেল কি বোঝার জন্য ওয়েবসাইট ক্রিয়েট করা লাগছে, বুঝছেন? কত জায়গা আমরা ঘুরে আসছি। তো সুতরাং এর পরবর্তী যতগুলো ইয়াস ক্যাম্পেইন থাকুক না কেন সবই ওই ট্রাফিকের মতন একদম ইজিয়ার।
হ্যাঁ।
আমি কিন্তু আপনাদের ট্রাফিক ক্যাম্পেইন চালানোর সময় বলছিলাম যে এই ট্রাফিক ক্যাম্পেইন ভালো করে বোঝেন, যদি ভালো করে বোঝেন সবগুলো ক্যাম্পেইন আপনারা রান করতে পারবেন, কারণ সবই একই রকম, শুধুমাত্র 5% 7% চেঞ্জ হবে। তাহলে এই জায়গাটা কতটুকু চেঞ্জ আশা করি ধরতে পারছেন সবাই, কি ধরতে পারছেন এই জায়গাটা কতটুকু চেঞ্জ সেলস ক্যাম্পেইনের ক্ষেত্রে?
জি দাদা।
জি দাদা।
পেরেছি দাদা।
পারবেন সবাই? সেলস ক্যাম্পেইন যদি বায়ার
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
দেয় আপনারা রান করতে পারবেন?
পারবো।
হ্যাঁ।
চোখ বন্ধ করে পারবো না? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এর পরবর্তীতে আমরা লিড ক্যাম্পেইন নিয়ে আলোচনা করব, সেটাও খুব ইম্পর্টেন্ট, কারণ লিডের কাজ প্রচুর আসে। মজার বিষয় হচ্ছে লিড ক্যাম্পেইন পাইলে সেই লিড ক্যাম্পেইন চালাইলে ভালো রেজাল্টও বানানোর সুবিধা আছে, চা বানানো যায়, বায়ারও স্যাটিসফাই থাকে। সো আমরা পরবর্তী ক্লাসে এটা শিখবো। ইতিমধ্যে আপনারা সেলস ক্যাম্পেইন কিভাবে রান করতে হয়, কি দেখি সব ভালো করে প্র্যাকটিস করে নেন, হোমওয়ার্ক জমা দেন, এবং সেলস ক্যাম্পেইন যখন করবেন বা দেখবেন পাশাপাশি ট্রাফিক ক্যাম্পেইনটা একবার একটু ভিডিওটা দেখে নিন, তাহলে আপনি কম্পেয়ার করতে পারবেন, আরো বেশি ইজি হয়ে যাবে। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ক্লাসে।